বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে মানুষের যে আনন্দ কি পরিমাণ হতে পারে দীর্ঘ ত্যাগের পরে, আপনারা এই যে এই দৃশ্য না দেখলে কখনোই বুঝতে পারবেন না। হাজার হাজার মানুষ তারা রাস্তায় নেমে এসেছে এবং এই বিজয় উল্লাসে তারা শরিক হওয়ার জন্য। তো কতটা মানুষের ক্ষোভ, কতটা ঘৃণা একটা প্রেসিডেন্টের উপরে থাকলে তারা প্রকাশ করতে পারে, এই বিজয় উল্লাসের মাধ্যমে তারা কিন্তু সেই প্রকাশটা করছে। মানুষ আর মানুষ। এই আমরা একটা রিক্সাওয়ালা ভাইয়ের সাথে কথা বলতেছি।
মনে অনেক কষ্ট ভাই, মনে অনেক কষ্ট ভাই, আমার চোখে পানি আইতেছে ভাই, মনে অনেক কষ্ট, অনেক কষ্ট।
তো ভাই, আপনার অনুভূতি কি একটু বলুন। এখন কি শেখ হাসিনা যাওয়াতে আপনি খুশি? আপনি খুশি?
শেখ হাসিনা খুশি লাগছে, আমি খুশি, 100% খুশি, 100% খুশি।
100 বার খুশি। তো বন্ধুরা, যেমনটা শুনতে পারছেন, এই ভাইরা এই রিক্সা চালায়, তারাও সেই চমক, তারাও খুশি।
শেখ হাসিনা 100%।
আপনার
সারা দেশ স্বাধীন করেছি আমরা, আমরা এটাই চাইছিলাম, আমরা এই দেশের গণতন্ত্র ফিরে চাইছিলাম।
অনুভূতি শেয়ার করেন। এই দেখুন, অস্ত্র ছাড়া দেশ স্বাধীন করেছে, এরকম একটা অনুভূতি কিন্তু তারা বলতেছে। তো thank you ভাই, ধন্যবাদ। এই দেখেন আপু, এই যে আপু বলতেছে, এক ছাত্রী আপু বলতেছে তারা চাইছিল স্বাধীনতা।
আমরা যেটা চেয়েছিলাম সেটা আমরা পাইছি। আমরা দেশ চেয়েছিলাম, দেশ স্বাধীন চেয়েছিলাম, ইনশাআল্লাহ আমরা দেশ স্বাধীন।
Thank you, ধন্যবাদ। তো বন্ধুরা, যেমনটা শুনতে পারলেন, এই যে আপুরা তারা স্টুডেন্ট, তারা বন্ধুরা যে দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বিজয় মিছিল আসতেছে, বিশাল এক জনতার একটা মিছিল আমি এখানে দেখতে পাচ্ছি। ধোয়া ধোয়া বলে স্লোগান দিতেছে, আমরা দেখতে পাচ্ছি। দেখুন, বিশাল একটা জন আনন্দ মিছিল আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা ছিল মিরপুর হাটে গেল। এই দেখুন, অসাধারণ একটা মিছিল আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন দেখুন কেন সবাই এই যে এখানে যে এক ভাই, আর আমরা সামনে একটা বিশাল বড় মিছিল দেখতে পাচ্ছি, Dhaka সিটি আনন্দ মিছিল। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ একটা আনন্দ মিছিল আমরা এখানে দেখতে পাচ্ছি। এখন খালি বলতেছে স্বৈরাচার গেল কই। তো বন্ধুরা, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় একটি মিছিল চলে এসেছে। এটাও কিন্তু বিশাল বড় একটি মিছিল, হাজার হাজার মানুষ এখানে চলে এসেছে। তারা এই বিজয় মিছিল তারা উৎসব করতেছে এবং দীর্ঘ 20 বছর পরে তারা এই মনে হচ্ছে স্বাধীনতা ৭১-এর পরে তারা এরকম আনন্দিত এবং উচ্ছ্বাসিত বা Dhaka শহরের মানুষ হয় নাই, এরকম একটা অনুভূতি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন, শুধু মানুষ আর মানুষ রাস্তায়, আমার মনে হয় বাসা বাড়িতে কেউ নাই, শুধু রাস্তাতে সবাই চলে এসেছে। এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে সেই 10 নম্বর আমরা এখানে দেখাবো যে 10 নম্বরটি কালকে দীর্ঘ ত্যাগের পরে যা ছাত্রদের দীর্ঘ 5 ঘন্টার মতন তারা চেষ্টা করে যে 10 নম্বরে তারা অবস্থান নিতে পেরেছিল, সেই 10 নম্বরটি আপনাদেরকে একটু দেখাবো। বন্ধুরা, এখন আমি কিন্তু আছি মেট্রো রেলের ব্রিজের একদম নিচে, এই দেখতে পাচ্ছেন এখানে। আর আমার ডান মানুষ আর মানুষ, এখানে দেখুন হাজার হাজার মানুষ এখানে এই মেট্রো রেলের ব্রিজের নিচে, এখানে তারা বিজয় উল্লাস করে চলে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত 10 নম্বরের দিকে। আমরাও এখন সেই 10 নম্বরের দিকেই যাবো এবং সেই রকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর দেখুন শুধু মানুষ আর বহর দেখতে পাচ্ছি। দেখুন এখানে বিশাল বড় একটা মোটরসাইকেল বহর চলে এসেছে এই স্বৈরাচারের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। জাতি কতটা আনন্দিত এই জাতি এবং কতটা উৎসাহিত এখানে আমি কিছুই কাঙ্ক্ষিত 10 নম্বরে চলে যাবো, যেখানে মনে করেন যে কাল আপনার দীর্ঘ 4 ঘন্টা ছাত্ররা ছাত্রলীগ যুবলীগের সাথে লড়াই করে যে জায়গাটি অবস্থান করেছিল এবং নিয়ন্ত্রণে নিয়েছিল, সেই জায়গাতে আমরা এখন চলে যাচ্ছি। আমার দেখতে পাচ্ছেন এই যে আমার পাশে উৎসব জনতা, তারা নারে তকবির আল্লাহু আকবার বিভিন্ন স্লোগানে মুখরিত করে রেখেছে আজকের এই ঢাকার রাজপথ। তো কেউ কেউ বলছে দেশ স্বাধীনের পরে এত উচ্ছ্বাসিত, এত আনন্দিত বাঙালি জাতি আর কখনোই হয় নাই, যেই আনন্দিতটা তারা এখন হয়েছে যখন শুনতে পেরেছে প্রাইম মিনিস্টার তিনি দেশ ছেড়ে পালিয়েছে পদত্যাগ করে, তারপরেই কিন্তু এই মানুষ বাহির হয়ে রাস্তায় চলে এসেছে। এইরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এটাকে স্মরণীয় করে রাখার জন্য বাসাতে মনে হচ্ছে কেউ নেই, সবাই রাস্তায় বেরিয়েছে, এই একটা দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর দেখুন এক একজন এক এক স্লোগানের মাধ্যমে তারা তাদের সেই দীর্ঘ ক্ষোভ অনুভূতি তারা প্রকাশ করতেছে। তো এইটি হচ্ছে Dhaka মিরপুরের চিত্র। আমি জানি না হয়তো যে শাহবাগে কি অবস্থা চলছে এখন। আমরা এখন শাহবাগের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কিন্তু শাহবাগের দৃশ্যটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। তো দেখুন এখানে Dhaka মিরপুরের একটি চিত্র আমরা দেখতে পাচ্ছি, তারা অংশগ্রহণ করতেছে এবং মানুষ আর মানুষ, হাজার হাজার মানুষের দৃশ্য আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন প্লাকার্ড নিয়ে এবং বিভিন্ন দৃশ্য এবং বিভিন্ন স্লোগান তারা দিয়ে যাচ্ছে। দেখুন কেউ বলতেছে ভুয়া, কেউ বলতেছে পলাইছে, কেউ বলতেছে স্বৈরাচার। তো বিভিন্ন দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন মানুষটা কতটা উচ্ছ্বাসিত হলে পারে এই জাতীয় এই তারা করতে পারে, এবং আমরা সব কি দেখতে পাচ্ছি। এই দেখুন আপনাদেরকে দেখাই, একদম অসাধারণ একটা অনুভূতি আমরা এখানে দেখতে পাচ্ছি। স্বৈরাচার পলাইছে এবং স্বৈরাচার ভুয়া, এই জাতীয় কথা কিন্তু আমরা এখানে শুনতে পারতেছি। এই দেখুন এখানে কিন্তু এই দেখছিলাম সবাই কেউ রিক্সাতে কেউ অটোতে সবাই চলে যায়। তো আমরা তো স্বাধীনতা দেখি নাই, 16 ডিসেম্বর দেখি নাই, কিন্তু এখন মনে হচ্ছে যে এটা স্বাধীনতার সেও 16 ডিসেম্বরের সেও মানুষ উচ্ছ্বাসিত এবং এই আনন্দিত একটি দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ওই সাধারণ জনতার ভিতরে। এই সাথে উৎসব দৃশ্য দেখুন, এই দেখতে পাচ্ছেন তারা কতটা উচ্ছ্বাসিত এবং কতটা আনন্দিত। ঠিক আছে, আপনারা এই শেখ হাসিনা পলায় নাকি কি রকম দেখতেছেন, আপনাদের অনুভূতি কি?
অনেক অনেক সুন্দর, অনেক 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 অনুভূতি।
অনেক অনুভূতি, তাই না? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যাতে পারে সেই ভাষাতেই তারা কিন্তু স্লোগান দিতে পারছে। কিছু শিশু দেখতে পাচ্ছেন সিএনজির মাঝখানে, তারাও খুবই হ্যাপি এবং লাইট। তো thank you. দেখতে পাচ্ছেন মানুষ হচ্ছে কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত যে এই স্বৈরাচার পতনের যে একটি দৃশ্য এবং বিজয়ের যে মিছিলের যে একটা দৃশ্য তারা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। এই দেখুন, এই যে কি লক্ষ লক্ষ মানুষের ঢল আজ নেমেছে এই রাজধানীতে। আপনাদেরকে ভালো করে উৎসবের কিন্তু আমি তো এই হলো অবস্থা, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, এটা আমরা দেখতে পাচ্ছি। তো দেখুন আমাদের যে দৃশ্য সেটা আপনাদের ভাই করেন করেন, হ্যাঁ এই দেখেন তারা কতটা আনন্দিত তারা এবং কতটা উচ্ছ্বাসিত। স্বৈরাচার পালাইছে, দেশ স্বাধীন হয়েছে, এইরকম একটা অনুভূতি কিন্তু তারা শেয়ার করতেছে। এই দেখুন, এই যে মানুষটি কতটা উচ্ছ্বাসিত, তারা আজকে কেউ ঘরে বেহিরে নাই, সব চলে এসেছে। দেখুন তো মানুষের অনুভূতিটা আপনারা শুনতে, এই দেখো যে যে ভাষায় পারে, কেউ অশ্লীল ভাষায়, কেউ ভদ্র ভাষায়, সব ভাষাতেই তারা তাদের অনুভূতি শেয়ার করতেছে। তো এই দেখুন,
স্বৈরাচার সরকারের পতন হয়েছে।
যে যে ভাষায় পারে সেই ভাষাতেই তারা কিন্তু তাদের এই বিজয় মিছিলের অনুভূতি তারা পুরো এলাকাটা একটু দেখায়। এই দেখুন, আপনাদেরকে যে কি বলবো তা ভাষায় প্রকাশ করার মতো নয়। মানুষ হচ্ছে কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত, তা আপনারা ভিডিওতে মাধ্যমে দেখে বুঝতে পারতেছেন তারা কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত। এবং হাজার হাজার মানুষ, আমার মনে হয় বাসা বাড়িতে কেউ নাই, সবাই চলে এসেছে এই রাস্তাতে। এরকম দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন আজকে বের হয়েছে এই বিজয় উল্লাস তারা এই করার জন্য। এই দেখুন যে যেভাবে পারে, কেউ পায়ে হেঁটে, কেউ যানবাহনে, কেউ অটোতে, যে যেভাবে পারে তারা আজকের এই অনুভূতি শেয়ার করার জন্য এবং বিজয় উল্লাস পালন করার জন্য তারা কিন্তু কাছে রাস্তায় নেমেছে। এবং সবার মুখে একটাই শব্দ, শেখ হাসিনা ভুয়া, শেখ হাসিনা ভুয়া, এবং স্বৈরাচারের পতন হয়েছে, কষ্টের নিপাত যাবে, এরকম একটা অনুভূতি, এরকম আশা কিন্তু তারা আপনাদের মাঝে
ভাইয়া, একটা কথা ছিল আমার, আমার যেই ভাইগুলা মারা গেছে সেইগুলার রক্তে এই দেশ পেয়েছি আমরা।
কথা বলেন।
আপনার কোনো কর্মকাণ্ডের জন্য আমরা দেশ পাইনি। আজকে আমরা যেই দেশ স্বাধীন পেয়েছি শুধুমাত্র আমার শহীদ ভাই বোন, শহীদ বোনদের জন্য আমরা এই দেশ স্বাধীন পেয়েছি।
আচ্ছা, তো এখন তো আপনি এখন কি আপনার হ্যাপি, আপনার খুশি?
তাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি। জি, আমরা অনেক খুশি।
আপনি এখন কেমন Bangladesh দেখতে চান?
আমরা স্বাধীন Bangladesh, Bangladesh পাচ্ছি, আমাদের মুখের ভাষা যাতে কেউ মেনে না নিতে পারে।
আচ্ছা বন্ধুরা, thank you, ধন্যবাদ। বলতেছে যে তারা আজকে আজ দেশ স্বাধীন করতে পেরেছে এবং তার একটা অনুভূতি তারা শেয়ার করলো যে আসলে আমরা একটা দেশ পেয়েছি, নতুন একটা দেশ পেয়েছি, সেটা সুন্দর সুন্দর, সবার সমান অধিকার হবে, কোনো স্বৈরাচার যেন পরবর্তীতে এই এতে না আসতে পারে, সেই রকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। আর লক্ষ লক্ষ মানুষ এখানে তারা তাদের অনুভূতি, সবাই সব রকমের স্লোগান কিন্তু এই আজকের আমরা বিজয় এতে দেখতে পাচ্ছি। সব শ্রেণীর মানুষ তারা ঈদের চেয়ে বেশি আনন্দিত, এরকম একটা দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এই দেখুন, তো দেশ স্বাধীনের পরে এরকম উল্লাসিত, এইরকম আনন্দিত আমার মনে হয় কোনো হয়নি। এবং যে যেভাবে পারে সেইভাবেই তাদের অনুভূতি শেয়ার করতেছে। আপনাদেরকে দৃশ্যটা দেখাচ্ছি দেখুন, এবং কতটা আনন্দিত, কতটা ক্ষোভ মানুষের ভিতর জমা ছিল। এখন দাঁড়িয়ে আছে এটা মিরপুর 10 নম্বর, এখন 10 নম্বর মেইল পয়েন্ট আমি দাঁড়িয়ে আছি। আর আমার পাশে দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা, তারা আজকের এই বিজয় উল্লাস আনন্দিত করার জন্য এবং তারা আজকে মাঠে নেমেছে। আপনাদেরকে ভালো করে ড্রোন করে দেখাই, দেখুন কি উচ্ছ্বাসিত, কি আনন্দিত আজকের এই জনতা শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে। এবং তারা বিভিন্ন ভাষায় তারা স্লোগান দিচ্ছে, কেউ বলছে স্বৈরাচার পালাইছে, কেউ বলছে খুনি হাসিনা পালাইছে। বন্ধুরা, এই যে এখন আমরা 10 নম্বর গোল চক্করে চলে এসেছি, দেখতে পাচ্ছেন এটা 10 নম্বর গোল চক্কর। এখানেই কাল দীর্ঘ 5 ঘন্টা আপনার এখানে ছাত্ররা লড়াই করেছিল, যুবলীগ ছাত্রলীগ তাদের বিরুদ্ধে লড়াই করে এই জায়গাটি তারা স্বাধীন করেছে। এবং দীর্ঘ 5 ঘন্টা পরে যে জায়গাটি আপনি আমি এখন এই জায়গাতে দাঁড়িয়ে আছি, দেখুন শুধু উৎসবে চতুর্থ সাইডে শুধু জনতা দেখতে পাচ্ছি এবং মানুষ দেখুন, এই যে দেখুন তারা একটু বিভিন্ন অনুভূতি শেয়ার করতেছে এবং তাদের মনের ভিতরে, এবং শেখ হাসিনা ভুয়া ভুয়া তারা এই দেখুন কি উচ্ছ্বাসিত জনগণ বারবার বারবার এটা হচ্ছে বেশি উচ্ছ্বাসিত তারা আজকে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাই তারা কি আনন্দ।
বন্ধুরা, এই যে এখন আমি যে জায়গাতে অবস্থান করছি এইটি হচ্ছে 10 নম্বর গোল চক্কর। আপনারা দেখতে পারছেন এখানে শুধু মানুষ আর মানুষ, তাদের বিভিন্ন স্লোগান এবং আনন্দের যে একটি প্রতিফলন এবং আনন্দের যে একটি বিস্ফোরণ আমরা এখানে দেখতে পারছি। দেখুন এই যে ছেলে মেয়ে বৃদ্ধ বয়স্ক সব শ্রেণীর মানুষ কিন্তু এই মিরপুর 10 নম্বর গোল চক্করে এসেছে। তারা বিভিন্ন স্লোগানে এবং Bangladesh এর জাতীয় পতাকা উড়িয়ে তারা এই বিজয় উল্লাস করতেছে। এরকম একটা চিত্র কিন্তু আমরা এখানে দেখতে পারছি।
কতটা আনন্দিত হলে পারে এরা এই জাতীয় বিজয় করতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন সবাই একটাই বলছে শুধু ভুয়া আর ভুয়া। এই দেখুন এই ভাইরা তারা কি আনন্দ অনুভব করতেছে, কি বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দেখুন অভিভাবক রয়েছেন, এই যে চিত্রটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে সবাই তাদের ভাষা যে যে অনুভূতি শেয়ার করতেছে। তো দেখুন যে যেভাবে পারে তাদের
বন্ধুরা, এই যে এখন আমি 10 নম্বর ফুটওভার ব্রিজের উপরে উঠবো, উপর থেকে আপনাদের কিছু চিত্র দেখাবো এই এখানে যে মানুষ কি কতটা আনন্দিত, কতটা উচ্ছ্বাসিত। আর আপনাদেরকে বলে রাখি এই ব্রিজটা কিন্তু অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। তার মানে আন্দোলনের প্রথম দিকে এখানে ব্যাপক সংঘর্ষ হয় ছাত্রদের সাথে। আর এখানে দেখুন ব্রিজে অগ্নিসংযোগ করা হয়, অগ্নিসংযোগের মাধ্যমে এই ব্রিজটা অনেকটা পরিত্যক্ত অবস্থায় রয়েছে। তারপরেও আজকে যেহেতু স্বাধীনতা দিবস, সেই উপলক্ষে মানুষ কোনো কিছুই মানে নাই, তারা আনন্দতে এবং অনেক উচ্ছ্বাসিত হয়ে এই ব্রিজের উপরে উঠেছে। অনেক মানুষকে আমরা এখানে দেখতে পাচ্ছি। তারপরেও আপনাদেরকে বলে রাখি এই ব্রিজটা অনেকটা ঝুঁকিপূর্ণ, কিন্তু আপনাদের ব্রিজের উপর থেকে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো, বাংলার জনগণ স্বাধীনতা দিবস কিভাবে উদযাপন করছে সেই কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো।
কীভাবে তাদের অনুভূতি শেয়ার করতেছে দেখুন, ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে তারা। শুধু মানুষ আর মানুষ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মনে হচ্ছে বাসা বাড়িতে কেউ নেই, ঘরে বৃদ্ধ বয়স্ক শিশু সবাই আসছে, এখানে সবাই চলে এসেছে এবং লক্ষ মানুষের ভিড় আমরা এই 10 নম্বরে দেখতে পাচ্ছি।
গণমাধ্যম দেখতেছি না, গণমাধ্যম।
আপনাদের কাছে তথ্য করে সেটা হচ্ছে, ভাই আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এই শ্যামপাড়া থেকে আসছি। এখন মানুষ এখন খুব ভালো লাগতেছে, কারণ এখন মানুষের স্বস্তিতে একটা নিঃশ্বাস নিতে পারতেছে।
কেমন লাগছে আপনাদের এই আজকের অনুভব?
আনন্দ উল্লাসের মধ্যে মানুষের মনে যে একটা আতঙ্ক আসলে আতঙ্কটা দূর হয়ে গেছে গা।
তো এই আপাকে দেখতে পাচ্ছি সে বাচ্চাকে নিয়েছে।
হ্যাঁ, এই জন্য সবাই একটা
আপা, আপনার কিছু বলার আছে এই গভর্নমেন্ট সম্বন্ধে একটু বলতে পারেন?
সেনপাড়া থেকে আসছি মানুষের দেখার জন্য।
তো আপনি এই ছোট ছোট বাচ্চা নিয়ে ওই আনন্দতে শেয়ার করতে এসেছেন এই কিছু।
আনন্দতে আসছে দেখার জন্য।
তো এই দেখতে পাচ্ছেন, তো যে ভাইদের দেখতে পাচ্ছেন, এই যে আপা তার ছোট বাচ্চাকে নিয়ে এসেছে।
Bangladesh স্বাধীন হয়েছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লক্ষ লক্ষ জনতার যে ভিড় আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এই ঠিক পাশেই 10 নম্বরের পাশেই এখানে গভর্নমেন্টের একটি প্রতিষ্ঠান রয়েছে, সেটা ছিল ফায়ার সার্ভিসের একটি প্রতিষ্ঠান রয়েছে। এটা আপনাদের একটু দেখাই, দেখুন এই যে এখানে এটা এই আপনাদের একটু ভালো করে জুম করে দেখা, এটা হচ্ছে Bangladesh ফায়ার সার্ভিসের একটি অফিস এবং গভর্নমেন্টের একটি প্রতিষ্ঠান। এটা চমৎকার দেখতে। আর এখানে দেখুন পাশেই ছিলাম সেই মেট্রো রেল, যে মেট্রো রেলটি আপনার এই আন্দোলনের মধ্যে তা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং লাখো জনতা এখানে তারা আজকে সেই বিজয় উল্লাস এই করার জন্য এসে উপস্থিত হয়েছে। এখানে কি তারা এই যে তাদের অনুভূতি শেয়ার করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই হ্যাপি, কি আনন্দিত সবাই। এবং এখানে তারা কতটা আনন্দিত। আর আমি এই লোক জনতার ভিড়ের মাঝে দেখতে পাচ্ছেন আমি এখন ভিড়ের মাঝে পড়ে গেছি। আমি সামনে গিয়ে আপনাদেরকে দৃশ্যটা দেখাবো, এরকম দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখাতে পারছি না। শুধু মানুষ আর মানুষ, এখানে শুধু মানুষ আর মানুষ। এই দেখুন তারা আনন্দ বিজয় মিছিল করতেছে, মানুষ আর মানুষ, এখানে লক্ষ লক্ষ মানুষ, বৃদ্ধ বয়স্ক সবাই চলে এসেছে এই আনন্দ মিছিলে। এবং এটা আসলে একটু স্মরণীয় একটি বিষয়, এটা স্মরণীয় এটা বাঙালি জাতির এখানে কিছু বাচ্চারা দেখতে পাচ্ছি, এই দেখুন তারা স্লোগান স্লোগানে মুখরিত দেখতে পাচ্ছি। দেখুন সব শ্রেণীর মানুষ এখানে দেখতে পাচ্ছি এবং স্লোগান চলছে, বিচ্ছিন্নভাবে এখানে দেখতে পাচ্ছি ছোট বয়স্ক সবাই কিন্তু এখানে একসাথে একতাবদ্ধ হয়েছে। বুয়া এবং এই বাস্তবতা এখন অবস্থা, সবাই কিন্তু আজকে বিজয়ের উল্লাসে মেতেছে। দেখুন দেখতে পাচ্ছেন কি আনন্দিত তারা। আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সব স্টুডেন্ট, এই যে দেখুন তাদের স্লোগান পালাইছে এবং সবাই ভুয়া ভুয়া বলে স্লোগান দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শেখ হাসিনা ভুয়া, শেখ হাসিনা পালাইছে, এরকম একটা অনুভূতি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখুন, আমরা তো আরেকটু সামনের দিকে যাই। দেখুন বন্ধুরা, এখানে আমি যে এখানে ভিতরে প্রবেশ করেছি, এখান থেকে বের হওয়ার কোনো লাইন নেই, তো মানুষ আর মানুষ, শেখ হাসিনা পালাইছে, এরকম একটা অনুভূতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এই সারা দেশে লাখো কোটি জনতার সাথে কণ্ঠের সাথে কণ্ঠ মিলে আমরাও এই প্রত্যাশায় রাখলাম যেন আর এই দেশের কোনো নাগরিককে তাদের মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা না হয় এবং সুন্দর চমৎকার একটি Bangladesh আমাদেরকে উপহার দেবে। নেক্সটে যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের প্রতি আমাদের এই আহ্বানই রইল। বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন, কেননা আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।